শিবির তো একদিনে উড়ে আসা সংগঠন না সেভেন্টি সেভেন থেকে আজকে পর্যন্ত কাজ করছে আপনি বললেই আমার এতদিনের ফর্মেট আমি চেঞ্জ করে ফেলবো না আমার এখানে এই এমন কাজ না যে আমি অমুক সম্পাদক হ্যাঁ পঞ্চাশ জন এসে বলতে হবে আমি অমুক সম্পাদক আমি অমুক পদ পাইছি আমাকে এটা বুঝান একটা সংগঠন দুইশো জনের কমিটি দেয় এখানে দুইশোটা সম্পাদকের দুইশো জনের কী কাজ থাকে বা এই দুশো জনের সম্পাদকীয় মন্ডলীর সম্পাদক বৃন্দ গত একটা বছরে বা তার এক বছরের সেশনে প্রত্যেকটা বিভাগের কি কাজটা করে আগেও তার প্রত্যেকটা বিভাগের কাজ থাকে কিনা বা তিনি করেছেন কিনা নাকি নাকি শুধুমাত্র যে কজন মিছিলে আসে যে কজন আমাদের সাথে আছেন তাদেরকে একটা করে পদ দিতে হবে সেই পদ তিনি যে বলবেন আমি অমুক পদ আমার অমুক পথ আছে এটার জন্য দেওয়া হয় আর আমাদের ছাত্র শিবিরের জায়গা থেকে আপনি দেখবেন আমাদের গঠনতন্ত্র যেটা লেখা আছে যে অনেকগুলো প্যারামিটার মধ্যে একটা প্যারামিটার হচ্ছে পদের প্রতি লোভীনতা যে অর্গানোগ্রাম দেওয়া আছে সেখানে হচ্ছে বেসিক কাজগুলো করবার জন্য যেটুকু সম্পাতক দরকার আমাদের অফিস বিভাগ অর্থ বিভাগ প্রশিক্ষণ বিভাগ এরকম বেসিক কাজ যেগুলো মৌলিক কাজগুলো সেগুলোর জন্য একজন সম্পাদক দিয়ে দেওয়া হয় তার আন্ডারে একটা মানে ওই ফাংশন করার জন্য সেই যে পাঁচ সাতজন দশজন যে কয়জন যখন লাগে নিয়ে তার কাজগুলো বাস্তবায়ন করে এখানে মানে পদের প্রতি দায়িত্বের প্রতি অনাগ্রহটাই হচ্ছে প্রাইম ফ্যাক্টর দায়িত্ব পাওয়ার জন্য তারপর দায়িত্বটা বন্ধন করে দেওয়া শুধুমাত্র কাজগুলো বাস্তবায়ন করে আমার এখানে এটা দরকার নাই আপনি দেখবেন এর জন্য ছাত্র শিবির নাইনটি সেভেন সেভেন্টি সেভেন থেকে এখন পর্যন্ত পদ নিয়ে গ্যানজাম হয়েছে মারামারি হয়েছে দুই গ্রুপে এক মন খারাপ হয়েছে রাগ হয়েছে কখনোই পাবেন না কিন্তু